আজকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, এই মুহূর্তে আমরা আছি ভুরুঙ্গামারীর এক মাঠের ভিতরে, কুড়িগ্রাম জেলার। তো ওই পরিসরে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে বর্তমানে আমাদের ভিতরে দুইটা দল, দুইটা কর্মকাণ্ড দেখা যাচ্ছে। একটা হচ্ছে আদম কাবাই সেজদার বিরোধী একটা দল, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, জামাত ইসলাম করছে, তোমার তাবলিগে যাচ্ছে, এরকমভাবে তাহাজ্জুদ পড়ছে, মাদ্রাসার আলেম ওলামা, মৌলানা, মুন্সি, মুফতি যত সব আছে গো, এরা সব আদম কাবাই আল্লাহকে সেজদার বিরোধী দল।
জি।
বিরোধী দল।
আর এক শ্রেণীর লোক আছে আমরা তরিকার চিস্তিয়া বা কাদরিয়া তরিকার, এই আদম যার যার গুরু তার রসুল রসুল শুরুতে আল্লাহ বিশ্বাসী, ওই আদম কাবে আল্লাহকে সেজদা করছে।
হুম। সেজদা করে।
এই কল দল কিন্তু দুইটা।
জি।
এই দুই দলের ভিতরে এক দল বলছে যে যারা আদম কাবাই সেজদা করছে এরা শয়তানের অনুসারী, আর যারা আর এক দল আমরা যারা আদম কবাই সেজদা করছি এরা বলছি যারা আদম কবে আল্লাহকে সেজদা করছে না, আদম সেজদার বিরোধিতা করছে, ওরা শয়তানের অনুসারী।
করে নাই। শয়তান, জি।
তা আমি এখন এই এই বিষয়টা কোরআন থেকে ফয়সালা দিতে চাই। যেমনটা এই যে বর্তমান পর্যন্ত আমরা দেখলাম যে আদম আলাইহিস সালামের সৃষ্টির পরের থেকে এই পর্যন্ত আমি হাসি বলতেছি, তুমি ইসমাইল আগতে এই কত হাজার বছর আগের পরের কথা নাকি?
জি।
তো সেই সময় ফেরেশতারা আদমকে সেজদা করেছিল, সে একটা ঘটনা, আর সেজদা না করার একটা ঘটনা। তো আমাদের পর্যন্ত এই সেজদার কাহিনীটা নিয়ে আসলো কিনা, এখানে একটা বিষয় না।
জি।
যদি আমাদের এই পর্যন্ত সেজদার এই আদম সেজদার বিষয়গুলা কেউ না কেউ না নিয়ে আসতো তাহলে আমরাই বা পালাম কেন ইসমাইল?
জি।
আমি দেখলাম আমার গুরু হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু হজরত খাজা আলীজান চিশতিকে সেজদা করছে, তো ওই পর্যন্ত কেউ না কেউ তো ওনার কাছেই সেজদাটা নিয়ে আসতেই হয়েছে, নাহলে তো উনি এই কোথা থেকে পাইল?
সেজদা নিয়ে জি।
তাই আদম সেজদার এই ঘটনাটা নিশ্চয়ই শয়তানে নাজিল করে নাই। হ্যাঁ, শয়তান নাজিল করে নাই, তার প্রমাণ কি?
হুম।
শয়তান তো এই সেজদার বিরুদ্ধে। যদি শয়তান তার এই সেজদার বিরুদ্ধে না হইতো তাহলে আমরা প্রমাণ পেতাম যে হয়তো বা শয়তান এটা নাজিল করেছে। আমরা জানি যে শয়তান এই কাজের বিরুদ্ধে, এ তার বিরোধী একটা কাজকে সে ত্বরান্বিত করবে না, প্রকাশ করবে না, প্রচার কাজে সে সহযোগিতা করবে না, বরং এটারে আরও ধ্বংস করে এটা চাপিয়ে রেখে এটা যেন সমাজে আর কোথাও না সৃষ্টি হয় এটারই সে চেষ্টা করবে। কারণ এই ব্যাপারে তো সে এই বিষয়ে তো সে আনুগত্য করে না। এই ব্যাপারে আমি যেটা বুঝলাম যে নিশ্চয়ই এই শয়তান যখন এই আদম সেজদা এই পর্যন্ত আনে নাই, তাহলে নিশ্চয়ই এই আল্লাহ পাকের পক্ষ থেকে এই সমগ্র রসুলগণই এটা নিয়ে আসছে।
জি।
তাহলে শয়তানের বিপরীত দল আল্লাহর দল, তাহলে আল্লাহর দলের লোকগুলোর মধ্য দিয়েই আমরা এটা পাচ্ছি। এবং আল্লাহর দলের পরিচয়ই হচ্ছে যারা আদম কবে সেজদা করছে এরা আল্লাহ নবীর অনুসারী, রসুলের অনুসারী আল্লাহর দল।
আর যারা এই আদম কাবায় সেজদা করছে না, হ্যাঁ, এরাই হচ্ছে ইবলিসের অনুসারী শয়তানের দল।
জি।
তো এটা যদি বলো যে তুমি হাসিবুল চিশতি কোরআন থেকে সব কিছুই বলো, এই লজিকটা কোরআনের কোন আয়াত? তা আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা ছাব্বিশ নম্বর সূরা শুআরা, হ্যাঁ, এখানে দুইশো দশ নম্বর আয়াতে বলছে শয়তান এইটা নাজিল করে নাই, কারণ শয়তান তো এটার সমর্থ, এটা শয়তানের উপযোগী কাজ না। আদম সেজদা কি শয়তানের উপযোগী কাজ?
না।
সে এই কাজের উপযোগী না, সেই কাজ তার পক্ষের কাজ না, এই ব্যাপারে সে তার আনুগত্য এটার সে অনুসারী নয়। এই জন্য এই আদম কাবাই সেজদার বিষয়টা শয়তানের নাজিলকৃত বিষয় না, এটা শয়তান নাজিল করে নাই।
জি।
সূরা শুআরা, হ্যাঁ, আয়াত নম্বর এরকমভাবে দুইশো দশ এগারো নম্বর আয়াতের মধ্যে এটা আমরা বুঝতে পারলাম।
জি।
কাজে আদম কাবাই সেজদা যারা করছে এরা অবশ্যই শয়তানের অনুসারী নয়। পক্ষান্তরে যারা আদম কাবাই সেজদার বিরোধিতা করছে এরাই শয়তান অনুসারী, ইবলিসের অনুসারী কাফের। আমরা যার যার গুরু তার তার রসুল রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে আদম কাবাই সেজদার পথে আছি যারা, তারা নিশ্চয়ই শয়তান অনুসারী না, আল্লাহর অনুসারী, আল্লাহর পথে, রসুলের অনুসারী, নবীর অনুসারী। আর যারা আদম কাবাই সেজদা করছে না তারা শয়তান অনুসারী, কারণ শয়তান তো এই আদম কাবাই সেজদা না করেই কাফের হয়েছে। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। এই জন্য আল্লাহ সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলল, সাবধান, তোমরা শয়তান অনুসরণ করে না, ওয়াসজুদ ওয়াক্তারিবু, ওই জায়গায় সেজদা করো এবং আমার নিকটবর্তী হয়ে যাও। তাহলে আদম কাবাই সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবাই সেজদার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হওয়ার আহ্বান করে এই কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এই
কালাচাঁদ।
ধান ক্ষেতের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।